বাংলাদেশের নতুন একটা গান এসেছে গানটা কাকে নিয়ে গেছে শুনে যান না মাশাল্লাহ তার কণ্ঠটা অসাধারণ কথা আর সুর দিয়েছেন ইথন বাবু ভালো লাগলে গানটা এবং ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন রহমান আসছে দেশে ভাগছে জনগণ তারেকে রহমান আসছে দেশে ভাগছে জনগণ সবাই মিলে দেশ করব এটাই মূলধন ফেব্রুয়ারির প্রথম আর্ধে দেশে ভোট হবে বলে চায়ের দোকানে সকালে বিকেলে ভোটের গল্প চলে চব্বিশ আলোচনা আজ চায়ের গরম কাপে পনেরো বছর দেই ভোট খুনি হাসিনার চাপে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পালন করলো সবাই এখনো দেখি এদিকে ওদিকে মানুষ বসছে জবাই শেষ হচ্ছে না লড়াই এখনো দেশের মানুষ বলছে

হাসিনা আপু সবাই খাটের বিদেশের ভিতর দিয়েছে নির্বাচনের নামে নাকি চলছে রে ভাই খেলা ভোট না দিলে জনগণ এবার ধরে দিবে খেলা এবার ভোট হবে কি শুধু লোক দেখানো এবার ভোট হবে কি আশায় ভুক বাঁধানো ভোটের দিনটা আসছে কাছে বাড়ছে উত্তেজনা খুবই ভয় লাগছে মনে দুশ্চিন্তা জানা পোস্টার আর ব্যানারগুলো শহরের মোড়ে মোড়ে মনের ভিতর একটা প্রশ্ন ঘুরছে বারে বারে ছুটছে সবাই নিজের জন্য আমাদের কি হবে ভাঙা আয়নার চেহারাটা কি আবার দেখা যাবে গেছে সব বুকের ভিতর জুলাই আগস্ট চব্বিশ স্মরণ করি যোদ্ধাদের শহীদ হয়েছে যারা কথা দিলাম দেশটাকে দেবো যে পাহারা তোমাদের কথা থাকবে